আসসালামু আলাইকুম। আজকে আমরা জামালপুরে আসছি। জামালপুরে একটা সাততলা বাড়ি ডিজাইন করব। তো আমাদের ডাক্তার সাহেবের জন্য ডিজাইনটা হবে। ওনার হচ্ছে ভাই আমাদেরকে অফিসে গিয়েছিলেন, ঢাকার অফিসে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে জামালপুর ভিজিটে আসছি। আপনারা জানেন যে আমি খুব কম সময় বাইরে যাই, তবু ওনাদের আমন্ত্রণে আসছে এবং জায়গাটা দেখছি, অসাধারণ একটি জায়গা। এবং আমরা চেষ্টা করব যে জামালপুরে একটা সেরা বাড়ি তৈরি করে দেওয়ার জন্য।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা জায়গার উপর ছোট্ট একটা বাড়ি, মাত্র আড়াই কাঠা জমিতে একটা দুই ইউনিট পাঁচতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই ছোট্ট বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ি করি, কখনো পাঁচতলা দশতলা বাড়ি করি, কখনো বিশতলা পনেরোতলা বাড়ির ডিজাইন করে থাকি। আমরা চেষ্টা করি সবসময় ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনগুলো তৈরি করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমাদের দেশে এবং বিদেশে অগণিত ভালোবাসার মানুষ আছে, তারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সঙ্গে কথা বলেন। তাদের চাহিদা পূরণের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো আপলোড করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। কিছুক্ষণের মধ্যে আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা একটা লম্বা জায়গা, এটা পিছনের দিকে সিঁড়িটা রাখা হয়েছে, তাও দুই পাশে দুইটা ইউনিট। এখানে গ্রাউন্ড ফ্লোরে ডান পাশের এই অংশটা পুরো পার্কিং জোন রাখা হয়েছে, আর ডান পাশে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের ইউনিট সাজানো হয়েছে। এটা হচ্ছে এন্ট্রেন্স বাড়িতে। এখন আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে মাত্র আড়াই কাঠা জমিতে। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে এই পার্কিং জোন দিয়ে এখানে আসবে, সিঁড়ির লবিতে আসবে। আসার পর ইউনিট এ এবং বি ইউনিট। বি ইউনিট এতে আটশো একান্ন স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এখানে একটা ড্রয়িং আছে, এখানে একটা ডাইনিং আছে, এখানে ড্রয়িং আছে। আর এখানে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর পিছনে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট বিতে যদি আমি যাই তাহলে এখানে আটশো সাত স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দাও রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার প্রথমে ফাউন্ডেশন খরচ লাগবে। যেহেতু পাঁচতলা বাড়ি, পাইলিংয়ে লাগছে না। ফাউন্ডেশন খরচ বলতে footing, short column, grade beam এ পর্যন্ত প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে সে খরচটা হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদের জন্য আমার প্রতি তলার প্রতি স্কোয়ার ফিটে ছশো পঞ্চাশ টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে আপনার ষাট লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর আমি যদি ফাউন্ডেশন ছ ছবির মতো এরকম একটা বাড়ি তৈরি করতে চাই, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ কমপ্লিট একটা বাড়ি করতে চাই, তাহলে আমার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। যেহেতু লিফট নাই, পাইলিং নাই, সেক্ষেত্রে এরকম একটা বাড়ি যদি আমি আড়াই কাঠার উপরে দুই ইউনিট এরকম একটা বাড়ি দাঁড় করাতে চাই তাহলে আমার টোটাল খরচ হবে এক কোটি ষাট লক্ষ টাকা, এক কোটি ষাট লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।